চট্টগ্রামের সাতকানিয়ার কলিয়াস ইউনিয়নে রোহিঙ্গা কলোনি উচ্ছেদ ও মাদক জুয়া বন্ধের দাবিতে উত্তাল হয়ে উঠেছে জনসাধারণ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের বিওসি মোড় এলাকায় অনুষ্ঠিত হয় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন।
পরিস্থিতি এমন একটা হয়েছে, একজন আরেকজনকে ছুরি মেরে মেরে ফেলেছে। এগুলোর ইন্ধনদাতা কারা?
স্থানীয়রা অভিযোগ করেন, সাঙ্গু নদীর পাড়ে গড়ে ওঠা অবৈধ রোহিঙ্গা বসতিতে রাত দিন চলছে জুয়ার আসর ও মাদকের রমরমা ব্যবসা। প্রভাবশালীদের সহযোগিতায় এসব কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে রোহিঙ্গারা। এই অপরাধ কলিয়াস ইউনিয়ন ছড়িয়ে ছড়িয়ে পড়েছে পুরো উপজেলায়। ঘণ্টাব্যাপী চলা এ মানববন্ধনে ইলিয়াস উদ্দিন সানির সভাপতিত্বে এবং মোহাম্মদ সোহেল উদ্দিন ও মঈনুদ্দিন হাসানের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য দেন চন্দনাইশ উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জসিম উদ্দিন চৌধুরী মিন্টু, জামায়াত ইসলামী কলিয়াস ইউনিয়ন শাখার আমির আবুল বশর সিদ্দিকী সহ আরও অনেকে।
আমাদের শরীরে যেমন ক্যান্সার বসবাস করে, এরকম আমাদের সমাজে এটা বসবাস হয়ে গেছে। এটা উতরে ফেলতে হবে। উতরে ফেলার জন্য এই তরুণ সমাজের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ভবিষ্যতে এই উদ্যোগকে এগিয়ে নেওয়ার জন্য এলাকার সব মুরব্বীদেরকে মুরব্বীদের সহযোগিতা পেয়ে
মানববন্ধনে প্রধান অতিথি আপিল উদ্দিন আহমেদ বলেন, পনেরো বছর ধরে চলা অপরাধ নিয়ে ভয়ের কারণে কেউ মুখ খুলতে পারেনি। প্রশাসনের নীরব ভূমিকার কারণেই আজ জনগণ মাঠে নামতে বাধ্য হয়েছে। এদিকে সাতকানিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস জানান, সম্প্রতি এক অভিযানে একজনকে আটক করে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। জানানো হয়েছে, নির্দেশনা পেলে আরও ব্যবস্থা নেওয়া হবে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত ব্যবস্থা না নিলে এই আন্দোলন ছড়িয়ে পড়বে পুরো সাতকানিয়ায়।
যারা জড়িত মাদক ব্যবসার সাথে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
Desk report, Chattogram news.